আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে আলু কিনছেন ভাই?
জি
আজকে আলুর দাম কেমন গেল ভাই?
আজকে সর্বোচ্চ তিনশোর নিচে আসে দুইশো।
মানে দুইশো থেকে তিনশো টাকা পার মন, মানে পাঁচ টাকা থেকে শুরু করে সাড়ে সাত টাকা কেজি আলু বিক্রি হচ্ছে।
জি সাড়ে সাত টাকা কেজি।
এগুলো তো ভাই ফার্স্ট ক্লাস আলু আজকে দেখলাম।
জি আলু ভালো।
যদি কেউ আলু নিতে চায়, অনেক আমাকে অনেকেই ফোন দেয় যে ভাই বিভিন্ন জেলা থেকে যে ভাই আলু নিতে চাই, তো আমি তো আলু ভাই বিক্রি করি না, আমার কাজই হচ্ছে প্রকৃত দাম দামটা জানানো।
হ্যাঁ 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 জি
তো যদি কেউ আলু নিতে চায় আপনারা কি আলু দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আমি চাই একজন বিশ্বস্ত মানুষের কাছ থেকে কেউ আলুগুলো ক্রয় করুক, ক্রয় করুক,
হ্যাঁ অনেকে আমাদের থেকে আলু নিয়ে গেছে, অনেক শয়ে শয়ে গাড়ি আলু দিচ্ছি আমরা।
তাহলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আপনার আড়ত এবং নাম্বারটা দেন তো ভাই, আপনার কাছে আছে?
আমার আড়ত হলো,
আপনার আড়তের নাম ইয়েটা দেখান,
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো জননী ফল ভান্ডার।
জননী ফল ভান্ডার, একটু দেখান ইয়েটা।
জি
তো আপনার নাম্বারটা দেন ভাই।
zero one seven one nine
Zero one seven one nine five double three one nine eight.
five double three one nine eight.
এই নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে আপনি আলু দিতে পারবেন।
হ্যাঁ আলু দিতে পারবো।
এছাড়া কি দিতে পারবেন?
এছাড়া পেঁয়াজ আছে, শসা, কাঁচামরিচ, পটল, সব আইটেমই পারবো, সবজি আইটেম।
সব আইটেমই দিতে পারবেন, মানে সবজি আইটেম। আচ্ছা দর্শক, আজকে কিন্তু আলু পাইকারি হচ্ছে আপনার পাঁচ টাকা থেকে শুরু করে ষাট টাকা পর্যন্ত, ষাট টাকা সাড়ে ষাট টাকা। তো এর চাইতে সামান্য কমিশনে যদি আপনারা আলু নিতে চান তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকলো, আপনারা কিন্তু ভালো মানের আলু পেয়ে যাবেন। তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
এটা সাদা পাটনায় বলে।
সাদা পাটনাই বড় বড় সাইজের, কি দাম বলছে আজকে?
আজকে আড়াইশো, তিনশো, দুশো পঁচিশ, চল্লিশ,
মন এত সস্তা এই আলুটা দুইশো পঁচিশ টাকা বলে,
আড়াইশো তিনশো বিক্রি হচ্ছে।
আড়াইশো তিনশো বিক্রি হচ্ছে। মানে গত সোমবারের তুলনায় আজকে দাম কম, কি বলেন?
হয় গত শুক্রবার তো গত সোমবার থেকে আজকে মনে পঁচিশ তিরিশ পঞ্চাশ একশো কম,
হায় হায় বাবা। দর্শক অবস্থা দেখছেন, দুই আড়াইশো টাকা মন বলে এই আলুগুলো। আপনি কত হলে বিক্রি করবেন?
তিনশো হলে দিতাম।
তিনশো হলে দিয়ে দিবেন। আচ্ছা
খরচ উঠছে না বা আমাদের খরচ উঠছে না।
উঠবে না না? দর্শক অবস্থা দেখছেন, তিনশো টাকা মন আলু, বড় বড় সাইজের আলু। আর আপনারটার কি দাম?
আমারটা ওই দামি কথা,
ওই দামই আড়াইশো, আড়াইশো টাকা মন। দর্শক অবস্থা দেখেন, ছয় টাকা কেজি বড় বড় আলু। অবস্থা দেখছেন, আলুর আমদানি কিন্তু আজকে বেশি, যার কারণে দাম অনেক কম।
আবাদ করে খরচ উঠছে না, আবাদ করে মুখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি দাম কাকা? আমি নিব না, আমি একটু দাম শোনাচ্ছি, আমার দ্বারাই মানুষ একটু দাম জানতেছে।
তিনশো টাকা বলেছে এটা।
তিনশো। আর কাকাই কত নিবেন? সাড়ে তিনশো। আচ্ছা সাড়ে তিনশো নিবে। এই যে সাদা পাটনায় আলু, আলুর একেবারে ভয়াবহ অবস্থা দর্শক।
আমি তো আপনাদেরকে বললামই যে আলুর কি অবস্থা। আপনারা আসেন, আপনাদের যাদের আলু লাগবে আপনারা আসেন, এখানে এসে সরজমিনে আলু কিনেন। আমরা চাই এখান থেকে আলু আপনারা নিয়ে যান অনেক কম দামে। এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। সব জেলা থেকে বাস পাবেন, সব জেলা থেকে আপনারা গাড়ি আনতে পারবেন। এখানে কিন্তু আলুর দাম অনেক কম যাচ্ছে। সেই সাথে এখানে কিন্তু কোনো আলু কিনে যে আপনি চাঁদাবাজির শিকার হবেন সেটা কিন্তু কখনোই হবেন না। এখানে মাত্র বিশ টাকা প্রতি মনে আলু আপনারা কিনতে পারবেন। আমি চাই আপনারা বিভিন্ন জেলা থেকে আসেন এবং এখানে কম দামে আলুগুলো কিনে নিয়ে যান। এখানে কিন্তু আমার কোনো লাভ নাই। আমি আপনাদেরকে জানাচ্ছি যে এইখানে আসলে আপনারা খুবই সস্তায় পাঁচ টাকা ছয় টাকা কেজি দরে আলু নিতে পারবেন, খুবই ভালো ভালো মানের আলু। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, সেই সাথে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।